নমস্কার, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে কীভাবে মানিভিউ অ্যাপ্লিকেশন ব্যবহার করে লোন অ্যাপ্লাই করবেন। মানিভিউ একটি দারুণ প্ল্যাটফর্ম। এটি একটি RBI register NBFC certified application, যেখানে আপনি বাড়িতে বসে আপনার মোবাইল ফোন থেকে লোন নিতে পারবেন। এখানে মাত্র 10 মিনিটের মধ্যেই লোন পাওয়া যায়, অর্থাৎ এটি একটি ইনস্ট্যান্ট লোন সার্ভিস। আমি নিজেও এখান থেকে 1 লাখ টাকা লোন নিয়েছি এবং যেভাবে আমার অ্যাপ্রুভাল হয়েছে ঠিক সেভাবেই আপনিও অ্যাপ্রুভাল পেতে পারেন। এই ভিডিওতে আমি আপনাদের ডিটেলসে বুঝিয়ে দেবো যে আপনি কীভাবে লোন নিতে পারবেন, কত টাকা লোন আপনারা পেতে পারেন এবং পুরো প্রসেস কী। যদি আপনার টাকার প্রয়োজন থাকে এবং আপনি মানিভিউ থেকে লোন নেওয়ার কথা ভাবছেন, তবে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। আজকের ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো প্রথমে আপনাকে মানিভিউ অ্যাপ্লিকেশানটি ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনি চাইলে সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে পারেন। আর যদি চান তাহলে প্লে স্টোর থেকেও অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে পারেন। ইনস্টল করার পর আপনাকে অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। যখন আপনি প্রথমবার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন তখন আপনার সামনে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। প্রথমে এখানে তাদের পুরো টার্মস অ্যান্ড কন্ডিশনস দেখানো হবে। আপনাকে জাস্ট এখানে অ্যাকসেপ্ট করতে হবে এবং I এগ্রিতে ক্লিক করতে হবে। এরপর আপনাকে কিছু পারমিশন দিতে হবে, তাই অ্যালোয়ে ক্লিক করবেন। এখানে লোকেশনের পারমিশনও দিতে হবে, তাই এটিও এনাবেল করবেন। পারমিশন দেওয়ার পর আপনাকে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে। এখানে আপনার মোবাইল নাম্বার টাইপ করবেন, তারপর আপনার ফোন থেকে একটি জিমেল আইডি সিলেক্ট করবেন, এরপর কন্টিনিউ করবেন। কন্টিনিউয়ে ক্লিক করার পর আপনার মোবাইল নম্বর একটি 6 ডিজিট ওটিপি আসবে। ওটিপি অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে। এবার যখনই ওটিপি ভেরিফাই করবেন, এখানে দেখুন আমাদেরকে বলা হচ্ছে আপনি এখান থেকে 5 লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। দেখুন এখানে মান্থলি ইন্টারেস্ট কত টাকা থেকে শুরু সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো লোন অ্যাপ্লাই করার জন্য এখানে যে অ্যাপ্লাই নাও দেখাচ্ছে এখানে ক্লিক করবেন, অথবা আপনি নিচে লোন সেকশানে গিয়ে পার্সোনাল লোন অপশানটি দেখতে পাবেন, এখানে ক্লিক করলেও হবে। এখানে বলা হয়েছে দেখুন যে আপনি 10 মিনিটের মধ্যে সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। লোনের জন্য তীর চিহ্নের আইকনে ক্লিক করবেন। তীর চিহ্নে ক্লিক করার পর এখানে আপনাকে কিছু ডিটেলস ফিল করতে হবে। প্রথমে আপনার ফার্স্ট নেম দেবেন, তারপর লাস্ট নেম দেবেন। খেয়াল রাখবেন আপনার প্যান কার্ডে যে নাম রয়েছে ঠিক সেই নাম এখানে টাইপ করবেন। এরপর এডুকেশনে আপনার শিক্ষাগত যোগ্যতা লিখবেন। ম্যারিটাল স্ট্যাটাসে জানা হবে আপনি বিবাহিত কিনা। যদি বিবাহিত হন তাহলে ম্যারিড, আর না হলে সিঙ্গেল সিলেক্ট করবেন। এরপর এখানে আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কত টাকা পর্যন্ত লোন নিতে চান। যেমন ধরুন আপনি যদি 1 লাখ টাকা লোন নিতে চান তাহলে সেই পরিমাণটি এখানে লিখবেন। এরপর এমপ্লয়মেন্ট টাইপ জিজ্ঞাসা করবে। যদি আপনি কোনো চাকরি করেন তাহলে স্যালারিড পার্সন সিলেক্ট করবেন, আর যদি আপনি সেলফ এমপ্লয়েড হন তাহলে সেলফ এমপ্লয়েড সিলেক্ট করবেন। এরপর এখানে আপনার মান্থলি ইনকাম জানতে চাওয়া হবে, আপনার মাসিক আয়টা এখানে লিখবেন। মনে রাখবেন যখন আপনি লোন অ্যাপ্লাই করবেন তখন আপনাকে আপনার আয়ও ভেরিফাই করাতে হবে। এরপর নিচে গেট অফারে ক্লিক করবেন। এরপর এই পেজে আপনাকে প্যান কার্ড ডিটেলস দিতে হবে। প্রথমে আপনার প্যান কার্ড নাম্বার টাইপ করবেন, তারপর আপনার জন্ম তারিখ টাইপ করবেন, তারপর আপনার পিনকোড নাম্বার টাইপ করবেন। এখানে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, সব শেষে গেট অফারে ক্লিক করবেন।
গেট অফারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কংগ্রাচুলেশন মেসেজ চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন আমার জন্য 1,10,000 পর্যন্ত লোন অ্যাপ্রুভ করা হয়েছে। আমি এখানে 1 লাখ টাকা অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমাকে 1,10,000 টাকা পর্যন্ত লোন অফার করা হয়েছে। তাই আমি ম্যাক্সিমাম 1,10,000 টাকা পর্যন্ত লোন নিতে পারি। এখানে আমি 10,000 টাকা থেকে শুরু করে 1,10,000-এর মধ্যে যে কোনো অ্যামাউন্ট লোন হিসেবে নিতে পারি। এখন অনেক সময় এমন হয় যে যদি 1 লাখ টাকা পর্যন্ত লোন অ্যাপ্রুভ হয় তাহলে আপনাকে পুরো টাকাটা নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। যদি আপনার শুধু 10,000 টাকা প্রয়োজন হয় তাহলে আপনি 10,000 টাকা নিতে পারেন এবং বাকি লিমিট এখানেই পড়ে থাকবে। এটা পুরোপুরি আপনার উপর নির্ভর করছে যে আপনি কত টাকা লোন নেবেন। এখানে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী অ্যামাউন্ট সিলেক্ট করবেন, তারপর লোনের টেনিয়র বা ইএমআই পিরিয়ড সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি কত মাসের জন্য এই লোন নিতে চান। যেমন ধরুন এখানে 1,10,000 পর্যন্ত লোন অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু আমি 50,000 টাকা লোন নিতে চাই, তাহলে আমি আমার লোন অ্যামাউন্ট সিলেক্ট করব। লোন অ্যামাউন্ট সিলেক্ট করার পরপরই এখানে আমাকে লোনের টেনিয়র বা ইএমআই পিরিয়ড জিজ্ঞাসা করা হবে। আমাকে জানতে চাইবে যে আমি কত মাসের জন্য লোন নিতে চাই, 18 মাস, 15 মাস, 12 মাস বা 9 মাস। এখানে শো লেসে ক্লিক করে আপনি আরও দেখতে পারবেন যে কত মাসের জন্য লোন নিতে পারেন। কমপক্ষে আপনি 3 মাসের জন্য লোন নিতে পারেন। তো এখানে যেমন 50,000 টাকা লোন আমি 18 মাসের জন্য নেব, ইএমআই হবে 3,635 টাকা। তো আপনি আপনার মতো করে চুজ করবেন যে আপনি কত টাকা ইএমআই দিতে পারবেন। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, যখন আপনি লোন নেবেন তখন ইএমআই সময় মতো পরিশোধ করা খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনার সিবিল স্কোর বাড়াতে সাহায্য করে এবং ভবিষ্যতে আপনি যদি অন্য কোথাও লোন অ্যাপ্লাই করেন তাহলে খুব সহজেই আপনি সেই লোনের জন্য অ্যাপ্রুভাল পেতে পারেন। কিন্তু যদি ইএমআই সময় মতো পরিশোধ না করেন তাহলে আপনার সিবিল স্কোর খারাপ হয়ে যেতে পারে। আমি এখানে 18 মাস সিলেক্ট করছি, তারপর নেক্সট করছি। নেক্সট করার পর দেখুন এখানে বলা হচ্ছে যে এই লোনটি মাত্র 4টি স্টেপে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা যাবে। প্রথমে আপনাকে বেসিক ইনফরমেশন দিতে হবে, তারপর কেওয়াইসি কমপ্লিট করতে হবে, অটো সেট আপ এনাবেল করতে হবে, তারপর লোন এগ্রিমেন্টে সাইন করে টাকা আপনার ব্যাংকে ট্রান্সফার করা যাবে। তো চলুন এবার আমি আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি। এর জন্য লেটস গোতে ক্লিক করব। এখানে আমাদের থেকে কিছু বেসিক ইনফরমেশন চাওয়া হবে। সর্বপ্রথম এডুকেশনে বলবেন আপনি কতদূর লেখাপড়া করেছেন, তারপর আপনার বাবার পুরো নাম এবং মায়ের পুরো নাম লিখতে হবে। এখানে জানাতে হবে আপনি যে বাড়িতে থাকেন সেটি আপনার নিজস্ব কিনা। যদি বাড়ি আপনার নিজের হয় তাহলে ওন সিলেক্ট করবেন, আর যদি ভাড়ায় থাকেন তাহলে রেন্টেড সিলেক্ট করবেন। এরপর পারপাস অফ লোনে বলতে হবে যে আপনি লোনটি কেন নিতে চান, আপনার যে কারণেই থাকুক সেটি সিলেক্ট করবেন। এখানে সমস্ত তথ্য ফিল করবেন। এরপর আপনাকে ভাষা জিজ্ঞাসা করা হবে, অর্থাৎ মানিভিউয়ের তরফ থেকে যদি আপনাকে কোনো কল করা হয় তাহলে আপনি কোন ভাষায় কথা বলতে চান। এখানে হিন্দি, ইংরেজি বা আপনার পছন্দের যে কোনো ভাষা সিলেক্ট করতে পারেন। এরপর কন্টিনিউ ক্লিক করবেন। এরপর আমাদেরকে আমাদের ব্যবসা সম্পর্কে জানতে চাইবে। তো আপনি যদি সেলফ এমপ্লয়েড বা ব্যবসা সিলেক্ট করে থাকেন তাহলে এখানে ব্যবসার ডিটেলস দিতে হবে, এবং যদি আপনি স্যালারিড পার্সন সিলেক্ট করে থাকেন তাহলে চাকরির ডিটেলস দিতে হবে। যদি ব্যবসা সিলেক্ট করেন তাহলে প্রথমে আপনাকে জানাতে হবে আপনি কী ধরনের ব্যবসা করেন। এরপর রেজিস্টার্ড অ্যাড্রেসে লিখতে হবে আপনি কোথায় ব্যবসা করছেন, আপনার ব্যবসার ঠিকানা, পিনকোড, বছরে কত টাকা আয় করেন, অ্যানুয়াল টার্নওভার এবং ব্যবসার রেজিস্ট্রেশন টাইপ সিলেক্ট করতে হবে। পাশাপাশি ব্যবসার প্রকৃতি, নেচার অফ বিজনেস উল্লেখ করতে হবে। সমস্ত তথ্য ফিল করার পর নেক্সটে ক্লিক করবেন।
নেক্সট করলে আপনি দ্বিতীয় স্টেপে চলে আসবেন। এখানে আপনাকে কেওয়াইসি করতে হবে। আপনি আধার কার্ড বা ডিজিলকারের মাধ্যমে কেওয়াইসি করতে পারেন। ডিজিলকার ব্যবহার করে কেওয়াইসি করা খুব সহজ, তাই আমি এখান থেকে ডিজিলকার ব্যবহার করব। এর জন্য ডিজিলকারে ক্লিক করবেন। এরপর এখানে আপনার আধার কার্ড নাম্বার লিখবেন, তারপরে ক্যাপচা কোডটি এন্টার করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেখানে 4 সংখ্যার একটি ওটিপি যাবে। ওটিপি এন্টার করবেন এবং কন্টিনিউ ক্লিক করবেন। এরপর এখানে দেখুন আমাদের আধার কার্ডের সমস্ত তথ্য আমাদের সামনে চলে এসেছে। এখানে তথ্যগুলো ভেরিফাই করবেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কনফার্মে ক্লিক করবেন। তারপর একটি সেলফি আপলোড করতে হবে। সেলফি আপলোড করতে টেক এ সেলফিতে ক্লিক করবেন এবং একটি ছবি আপলোড করবেন। সেলফি আপলোড করার পর এখানে আপনাকে ইনকাম ভেরিফাই করার জন্য বলা হবে। এর জন্য প্রথমে আপনাকে আপনার ব্যাংক সিলেক্ট করতে হবে। এখানে ব্যাংকের একটি লিস্ট আসবে, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমার অ্যাকাউন্ট HDFC ব্যাংকে আছে, তাই আমি এই ব্যাংকটি সিলেক্ট করছি। এরপর দেখবেন ইনকাম ভেরিফাই করার জন্য তিনটি অপশান আসবে। আপনি ওটিপির মাধ্যমে, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে বা ব্যাংক স্টেটমেন্ট আপলোড করে ইনকাম ভেরিফাই করতে পারেন। যদি আপনার কাছে ইন্টারনেট ব্যাঙ্কিং অ্যাক্সেস থাকে তবে ইন্টারনেট ব্যাঙ্কিং ব্যবহার করে ভেরিফাই করা খুব সহজ, নইলে আপনি ওটিপির মাধ্যমে ভেরিফাই করতে পারেন। আমি এখানে ইন্টারনেট ব্যাঙ্কিং থেকে ভেরিফাই করব, তাই আমি এই অপশানে ক্লিক করছি। এখানে আপনি আপনার ব্যাংক সিলেক্ট করবেন, যেমন HDFC bank বা আপনার যে ব্যাংক আছে। এখানে আপনি আপনার ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের ইউজার আইডি দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, তারপর নেক্সট করবেন। তারপর এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে। তো এখানে আমাদের ব্যাংকের স্টেটমেন্ট জেনারেট হচ্ছে এবং সেটি জেনারেট হওয়ার পর অটোমেটিকলি এখানে আপলোড হয়ে যাবে। এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে ব্যাংক ইনফরমেশন চাওয়া হচ্ছে। তো এখানে আপনাকে সেই ব্যাংকের ডিটেলস দিতে হবে যে ব্যাংকে আপনি লোন নিতে চান। প্রথমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, এরপর আপনার অ্যাকাউন্ট নাম্বার টাইপ করবেন এবং সেটা আবার কনফার্মেশনের জন্য দ্বিতীয়বার টাইপ করবেন। তারপর IFSC code দেবেন এবং শেষে ভেরিফাই নাও বাটনে ক্লিক করবেন। এখন দেখুন আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। এরপর এখানে বলা হচ্ছে যে আপনাকে এখানে অটোপে সেট আপ এনেবল করতে হবে, মানে আমরা যে লোন নেব তার যে মান্থলি EMI হবে সেটা অটোমেটিকলি আমাদের ব্যাংক থেকে কেটে নেবে। তো এই জন্য আমাদেরকে অটোপে সেট আপ এনেবল করতে হবে। তো জাস্ট এখানে এনেবল নাওয়ের ওপর ক্লিক করবেন। এরপর আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি অটোপে সেট আপ কীভাবে এনেবল করবেন। আপনি কি আপনার ইন্টারনেট ব্যাঙ্কিং থেকে করবেন নাকি ATM card বা ডেবিট কার্ড দিয়ে করবেন। আমার কাছে ইন্টারনেট ব্যাঙ্কিং আছে, তাই আমি এটি দিয়ে ভেরিফাই করব। এরপর আমরা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের পেজে চলে আসব। এখানে আপনাকে আপনার ব্যাংক সিলেক্ট করতে হবে। তারপর এখানে ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। এখন আপনার ব্যাংকের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটিতে একটি ওটিপি যাবে। ওটিপি এন্টার করবেন এবং সাবমিটে ক্লিক করবেন। এটি করার পর অটোপে সেট আপ সাকসেসফুলি এনেবল হয়ে যাবে। এবার অটোপে সেট আপ এনেবল করার পর এখানে আপনার কাছে রেফারেন্স নাম্বার চাইবে। এর মানে আপনাকে আপনার পরিবার বা আত্মীয়দের মধ্যে দুজনের মোবাইল নাম্বার দিতে হবে। তো সর্বপ্রথম রিলেটিভের মধ্যে জিজ্ঞাসা করবে যে কার নাম্বার আপনি দিতে চান, বাবার, মার। যার নাম্বার আপনি দিতে চান সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো যেমন এখানে ফাদার সিলেক্ট করা আছে, তাহলে এখানে বাবার ফোন নাম্বার দেবো। নিচে এখানে একটি বন্ধুর নম্বরও দিতে হবে, তো এখানে বন্ধুর নাম এবং মোবাইল নাম্বারটা দেবো।
এখানে খেয়াল রাখবেন, যাদের মোবাইল নাম্বার আপনার ফোনে সেভ করা আছে কেবল তাদেরই নম্বর এখান থেকে দিতে পারবেন। ফোন নম্বর আপনার মোবাইল থেকেই নিয়ে নেবে। অর্থাৎ আপনি যদি ম্যানুয়ালি কোনো ফোন নম্বর টাইপ করে দেন তাহলে কিন্তু এখানে সেটি অ্যাড হবে না। তার মানে যদি আপনি কারো ফোন নম্বর এখানে দিতে চান তাহলে আগে থেকে সেই ফোন নম্বরটি সেভ করবেন, তারপর জাস্ট এখানে অ্যাড রেফারেন্সে ক্লিক করবেন। এবার আমরা শেষ স্টেপে চলে এসেছি। এখানে বলা হচ্ছে এখন আপনাকে লোন এগ্রিমেন্ট সাইন করতে হবে। মানিভিউ একটি RBI registered NBFC হওয়ার কারণে তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, সেগুলিকে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। এখন এটি ক্লিক করার পর প্রথমে আপনাকে অ্যাড্রেস দিতে হবে। এখানে আপনি pin code, full address, location এবং ল্যান্ডমার্ক সব কিছু এন্টার করবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন। কনফার্ম করার পর আপনার সামনে লোন এগ্রিমেন্টের একটা পেজ চলে আসবে, এটা দেখবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে টার্মস অ্যান্ড কন্ডিশনস বক্সে টিকমার্ক দেবেন এবং তারপর ডানে ক্লিক করবেন। ডান করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন অ্যাপ্লিকেশন সাবমিটেড। এখানে বলা হচ্ছে we are processing your loan application. এখন আপনাকে 24 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে বলা হবে, তবে 24 ঘন্টা অপেক্ষা করতে হয় না, সাধারণত 10 থেকে 15 মিনিটের মধ্যে লোনের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে।
তো এইভাবে আপনি মানিভিউ অ্যাপ্লিকেশনে পার্সোনাল লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আমি পুরো প্রসেসটি ভালোভাবে বুঝিয়ে দিলাম এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে করে দেখিয়েও দিলাম। যদি আপনি মানিভিউ অ্যাপ্লিকেশন থেকে লোন নিতে চান তাহলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে পারেন। আপনি যদি এই অ্যাপ্লিকেশন থেকে লোন না পান তাহলে আরও অন্যান্য অ্যাপ্লিকেশনও একবার ট্রাই করতে পারেন,
যেমন নাবি অ্যাপ্লিকেশন, বাড্ডি লোন বা ক্রেডিট বি অ্যাপ্লিকেশন।
আমি এই সমস্ত অ্যাপ্লিকেশনের উপরেও ভিডিও বানাবো এবং সেগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলি একবার দেখে নিতে পারেন। এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলির মধ্যে থেকে কোনো একটা অ্যাপ্লিকেশনে আপনার জন্য লোন অ্যাপ্রুভ হয়েও যেতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।